আমি এমন করছি আমার আল্লাহ কেউ জানে না কিন্তু আমি এমন ভাবি আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমার আল্লাহ ক্ষমা করবে কিনা আমি জানি না কেন জানে মনে হয় আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না এবার মুসানবী ডাক দেখলি তুমি কি এমন গুণা করছো যে কারণে আল্লাহর কাছে তৌবা করার পরও তোমাকে তৌবাটা কবুল হবে কিনা তুমি মনে করতে পারো না এবার মহিলা ডাক দিয়ে বলে নবী গো আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন আপনি আল্লাহরে যাইয়া আমার নামটা ধরে কইবেন আমি মহিলার দু আল্লাহ কবুল করছেনি আমার গুনাগুলো আল্লাহ মাফ করছেনি এবার মুসলবি ডাক দিয়ে মহিলা তুমি কি এমন গুনা করছো যেই জন্য তোমার কথা আল্লাহর কাছে গিয়ে আমি তুলে ধরার জন্য বলেছ এবার দিয়ে মহিলা মহিলাটার গু আমি একটা অন্যায় করছি কই কি অন্যায় কই আমার বিয়ে হয় না কিন্তু আমি একটা মানুষের সঙ্গে অবৈধ মেলামেশা করেছি এরপরে আমি বুঝতে পারি নাই আমার পেটের মধ্যে একটা সন্তান চলে এসেছে এখন মনে মনে ভাবলাম এই সন্তানটার আমি কি করব। কিন্তু মারার তো কোনো পদ্ধতি পাইলাম না আমি একটা আস্তে আস্তে কোনো ভাবে কাপড় চোপড় দিয়া দিয়া চলাফেরা করি মানুষকে আমি বুঝতে দেই না যে আমি হামেলা মেলা এই জন্য আমি ভাবে চলাফেরা করি কাপড় চোপড় পরি যেন মানুষে না বুঝে কিন্তু আমি এমন ভাবে দিন যত বাড়তে শুরু করলো আমার শরীরটা ভারী হইতে শুরু করলো শেষ পর্যন্ত যখন ছয় সাত মাস হলো মানুষ আমার দইরা ফেলাই আমার অস্বাভাবিক অবস্থা দেখলে এরপর আমি জঙ্গলে জঙ্গল যায়া যায়া ঘুরছি যেন মানুষ আমারে ধরতে না পারে ও নবী হবিহ নবী গো আপনি জানেন গো আমি যখন দেখলাম দশ মাস দশ দিন হয়ে গেল একদিন আমার পেটের বেতা উঠে গেল মনে হইছে যে না আমার সন্তানটা হইব কোন দায়ী মারে ডাকলে শাস্তি হয়ে যাইব কোনো দায়ী মারে ডাকলে শাক্তি হয়ে যাইব কোনো মহিলারে ডাকলে শাক্তি যাইব এখন আমি কি করব নিজে নিজেই প্রসব করাইছি আমার সন্তান এখন আমি কি করব এতদিন আমি পেট গোপন করছি এখন আমি বাচ্চাটা গোপন করব কেমনে এত আমি জিনা কইরা গুণা করলাম দুই আমার সন্তান হইয়া গেছে এখন আমি সন্তানটা লোক সমাজে লইয়া গেলে আমি হইয়া যাইব। আমি কি ভয়ঙ্কর গুণা করছি আমি জংলার ভিতরে বাচ্চাটা হওয়ার পরে জিন্দা সুন্দর একটা ফুটফুটে বাচ্চা এই বাচ্চাটার আমি গলার চিপ দিয়া মাইরা বালাইজি এই জংলা আমি জিনা গুইরা গুনা করছি এক অপরাধ আমার পেটের মধ্যে বাচ্চা নিছি আর এক অপরাধ এই বাচ্চা হওয়ার পরে আমি গলা চিপ দিয়ে মাইরা ফলাইছি এটা আমার অপরাধ এবার মুসা নবীর গালি বলল মা ফৈবনি গো আমার গুনা মা ফৈবনি মুসা নবী তো গরম নবী মুসা নবী ডাক দিয়ে তো কম মহিলা যাও যাও এখান থেকে চলে যাও এখান থেকে চলে যাও এখান থেকে চলে যাও ইন্দি মিন মহিলা ডাক দিয়া কয় অনেক আশা ভরসা লইয়া আপনার কাছে আসছিলাম আপনি আমার তারাইয়া দিতেছেন কিন্তু এখন আমি কি করব এবার মুসা না না তুমি যে অন্যায় করছো তোমার কোনো ক্ষমা হওয়ার কথা না এই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে কয় তুমি বড় বড় মনে করছো এর চাইতে আরো আছে জানো নি যেই গুণা করলে আমি আল্লাহ এর চাইতে আরো বেশি অসন্তুষ্টি হইয়া যায় কয় কি কয়ে যারা ইচ্ছা তিরা নামার চাইরা দে ওই বান্দার উপরে আমি আল্লাহ এর চাইতে বেশি বেজার হইয়া যায়